নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি চিকেন বিরিয়ানি। সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতি ফলো করে কিভাবে পারফেক্ট ঝরঝরে বিরিয়ানি বানিয়ে নেওয়া যায় বাড়িতেই সহজে, কিভাবে আমি এই পারফেক্ট ঝরঝরে বিরিয়ানিটা বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন দেখে নিই। এখানে 700 গ্রাম মতো চিকেন নিয়েছি, তাতে নিয়েছি 1 টেবিল চামচ মতন রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ মতন দই এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচের মতন লবণ আর 2 টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা। এই সমস্ত কিছুকে একসঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি এবং এর সাথে ব্যবহার করেছি 1 চামচের মতন সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তারপরে কিছুটা গরম দুধে একটু জাফরান গুলে সেটাকেও রেডি করে রেখেছি। এরপর নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজ বলতে এখানে আমি 2 কাপ মতন পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। এটাকে রেডি করে নেব বেরেস্তা। রেডি করার আগে আমি আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এরপর ওই কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে আমি তৈরি করে নেব বেরেস্তা। একদম পারফেক্ট বেরেস্তা বানানোর জন্য অবশ্যই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলেই একটা মুচমুচে বেরেস্তা এবং সুন্দর কালারও চলে আসবে। দেখুন, একেবারে মুচমুচে বেরেস্তা। ঠিক এইভাবে ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। প্রথমে চিকেনগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নিতে হবে, যাতে চিকেনগুলো থেকে যদি একটু আষ্টে গন্ধ থেকে থাকে তাহলে সেটা চলে যাবে। প্রথমে চিকেনগুলোকে একটু ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করব। বড় চামচের 1 চামচ মতন রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা দিলে কালারটাও খুব সুন্দর আসে এবং খেতেও বেশ ভালো হয়। আর এর সাথে ম্যারিনেট করে রেখেছিলাম যে বাটিটার মধ্যে, সেই ম্যারিনেটেড মশলাটাও এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এই সমস্ত কিছু মশলা অ্যাড করে বেশ কিছুটা সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিয়েছি আবারও বড় চামচের 1 চামচ বিরিয়ানি মশলা। এই সমস্ত মশলা দিয়ে যতক্ষণ সময় নিয়ে আমি এই মশলা চিকেনটাকে কুক করে নিতে পারবেন, এর টেস্ট ততই বেশি ভালো আসবে। বেশ কিছুটা সময় ধরে মশলার চিকেনটাকে রান্না করে নিতে হবে। এরপর তার মধ্যে দিয়ে দিয়েছি আলু আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা লবণ আর একটু চিনি। চিনি দিলেও এর স্বাদটা বেশ ভালো হয়। দেখুন, মশলাটা অনেকটাই কষা কষা হয়ে এসছে। ঠিক এরকম অবস্থায় আমি ওই বেরেস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব, যাতে এর মধ্যে একটা সুন্দর কালার এবং অদ্ভুত একটা সুন্দর ফ্লেভার আসে।
এই বেরেস্তা ব্যবহারে কালারটা এবং সেন্টটা বেশ ভালো আসে। দেখুন, এই বেরেস্তাটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দেখুন, এর কালারটা যখন অনেকটাই চেঞ্জ হয়ে আসবে ঠিক সেরকম অবস্থায় আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি, যতক্ষণ না এর মধ্যে আলুগুলো ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। এরপর এটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার একটা হাঁড়ির মধ্যে আমি চালটা রেডি করে নেব। গরম মশলা দিয়েছি, তার মধ্যে দিয়েছি লবণ আর একটু তেল। এই ফুটে যখন জলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে ঠিক তখনই ধুয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। অবশ্যই চালটা 80% কুক করতে হবে। দেখুন, 80% মতন চালটা কুক হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। খুব বেশি কুক হয়ে গেলে বিরিয়ানি ঝরঝরে হবে না। দেখুন, 80% মতো কুক করে আমি চালটাকে ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর বিরিয়ানিটা রেডি করে নেব। একটা বড় সাইজের হাঁড়ি নিয়েছি, তাতে চিকেনের একটু গ্রেভি আর চিকেনগুলো প্রথমে দিয়ে দেব। আর অবশ্যই তলায় ওইভাবে তেজপাতাগুলো একটু বিছিয়ে নেবেন, যাতে ওই তলার মধ্যে কোনো কারণে গ্যাসের ফ্লেমটা কম বেশি হলেও একটু পুড়ে গেলেও বিরিয়ানিটা নষ্ট না হয়। হলেও ওই তেজপাতাগুলোর মধ্যেই তেজপাতাগুলো নষ্ট হবে, কিন্তু বিরিয়ানিটা একটুও নষ্ট হবে না। এরপর একে একে ওইভাবে চিকেন এবং চালের লেয়ার বানিয়ে নিয়েছি। দেখুন কিভাবে এখানে আমি চিকেন এবং চাল দিয়ে দুটো লেয়ার বানিয়ে নিয়েছি প্রথমে। ঠিক এইভাবে আবারও একটা লেয়ার তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে। এরপর যে দুধ আর কেশরটা গুলে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিয়েছি। দেখুন, সমস্তটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর অর্ধেক বেরেস্তা এর ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন, কালারটা বেশ সুন্দর আসবে এতে। আর তার ওপরে দিয়ে দেবো হালকা করে বিরিয়ানি মশলা আর অবশ্যই গাওয়া ঘি। এখানে 2 টেবিল স্পুন থেকে 3 টেবিল স্পুন পরিমাণ গাওয়া ঘি আমি এখানে ব্যবহার করেছি। এই গাওয়া ঘিয়ের স্মেলটা বিরিয়ানিতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিয়েছি অপর থেকে একটু লবণ, যাতে চালের মধ্যে বা বিরিয়ানির মধ্যে লবণটা বেশ ভালোভাবে মিশে যায়। এরপর দিয়েছি একটু ধনে পাতা কুচি, ওপর থেকে ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে বিরিয়ানি, কুক করার জন্য তৈরি হয়ে যাবে। এবার এটাকে লো ফ্লেম এবং হাই ফ্লেম করে ভাপে বসিয়ে নিতে হবে।
বিরিয়ানি আমরা দোকান থেকে প্রায়শই খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বিরিয়ানি বানিয়ে খেলে তার যে কী স্বাদ সে যে না খেয়েছে সে জানবে না। এইভাবে বিরিয়ানি হাঁড়ির মুখটাকে আমি বন্ধ করে দিয়ে প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে, তারপরে 20 মিনিট মতন একদম লো ফ্লেমে কুক করে নিয়েছি। দেখুন, 10 মিনিট হাই ফ্লেমে এবং 20 মিনিট লো ফ্লেমে কুক করার পর এটা একদম সম্পূর্ণ পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে এবং দেখতে কতটা ইউনিক হয়েছে সেটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এরকম ঝরঝরে ইউনিক সুন্দর বিরিয়ানি বানানোর জন্য অবশ্যই এইভাবে স্টেপগুলো ফলো করলে অতি অবশ্যই আপনার বিরিয়ানিও এইরকমই ঝরঝরে হবে। নমস্কার বন্ধুরা, এই পদ্ধতিতে একবার বাড়িতে বিরিয়ানি দেখার অনুরোধ রইল এবং আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।